আসসালামু আলাইকুম। আর কত বসে থাকবেন ভাই, এখন বর্তমান আমাদের কাছে জমজমের এরকমের একটা প্রোডাক্ট আসছে, যেটার প্রাইস শুনলে আপনি হয়তো স্টক করতে পারেন, কারণ প্রাইসটা দিব একেবারে রিজনেবল একটা প্রাইসে। তো আমাদের যে প্রোডাক্ট এবং কি কোয়ালিটির প্রাইসটা আপনি যাতে 700 টাকা সেল করে দিতে পারেন, এই প্রাইসে প্রোডাক্ট দিব। তো চলুন আজকের প্রোডাক্টগুলো আমরা খুলে দেখাই। দেখেন তো প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা দিচ্ছি এগুলোর ভিতরে ডিজাইন থাকবে আপনার প্রতিটা ড্রেসের মধ্যে কালার হবে এরকমভাবে 5টা 6টা কালার আছে। এটার মধ্যে কিন্তু আমরা কালার করে দিচ্ছি 8টা কালার। যে ডিজাইনগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন 8টা কালার। তবে এই ডিজাইনগুলো আপনাদের ইচ্ছা স্বাধীন থাকবে, আপনাদের উপরে ছেড়ে দিলাম। সবসময় তো বলি যে 4টা কালার 4 পিস নিতে হবে। এই ডিজাইনটা আমরা এরকমভাবে দিব যে আপনার পছন্দ মতো আমরা দিব। আপনি যে ডিজাইনটা চুজ করেন আমরা ওই ডিজাইনটা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে জামার সাইজগুলো থাকবে একেবারে বিগ সাইজের জামা আছে প্রতিটা ড্রেসের, এবং কি ওড়নাগুলো থাকবে একেবারে ফ্রি সাইজের একটা ওড়না, নামাজে একটা ওড়না আছে। যেটা পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। এখন বর্তমান যারা অনলাইনের মধ্যে মানে ভাইরাল ভাইরাল ডিজাইনগুলো খুঁজছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজের মধ্যে পাবেন আপনারা সব থেকে ভাইরাল, সব থেকে ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট। প্রতিটা ড্রেসের কালারগুলো তো দেখতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। যেটা বলছিলাম রিটার্ন মালের প্রোডাক্ট, আপনারা যারা রিটার্ন মালগুলো পাঠাচ্ছেন অবশ্যই 410 এবং কি 95 নাম্বারে পাঠাইতেছেন। আমি বলতেছি যে আমাদের যে নাম্বারটা আছে মানে 26 অথবা 74 অথবা 16, এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে পাঠাবেন, কারণ আমাদের রিটার্ন মালগুলো এই নাম্বারে পাঠাবেন। আর অনেকে রিটার্ন মাল দুই একটা আছে, যার যেটা আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার রিটার্ন পার্সেলগুলো নিয়ে নেবেন। দেখেন এগুলো হচ্ছে ঈদের কালেকশন এখন বর্তমান। আমরা হচ্ছে কি এখন বর্তমান আপনারা সবাই জানেন ঈদের বাজারের মধ্যে সিজন বাজার থাকে, আপনাদেরকে ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না এবং কি লাইভও করতে পারতেছি না অবশ্যই, কিন্তু প্রোডাক্ট কিন্তু আছে ভাই, ভরপুর কালেকশন আছে এখন বর্তমান। আপনাদের যেটা লাগে অবশ্যই শুধুমাত্র ভাইকে ফোন করবেন যে ভাই আমার এই আইটেমের প্রোডাক্টগুলো প্রয়োজন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ জর্জেটের প্রোডাক্ট আসছে। আমরা ইনশাল্লাহ একটু পরে অথবা রাত্রের ভিতরে একটা জর্জেটের একটা ভিডিও দিব, যেটা আপনারা দেখে বলবেন যে না ভাই জর্জেটের এবার প্রোডাক্টগুলো করছেন খুবই কোয়ালিটিফুল, এবং কি এই ড্রেসগুলোর মধ্যে কালার এবং কি ডিজাইনগুলো আপনার পছন্দ মতো নিতে পারবেন। আমি প্রথমে একটা কথা বলছি, সবসময় তো ভাই আমরা প্রোডাক্ট দিই যে ভাই সেট আকারে নিতে হবে। আজকের এই ড্রেসগুলো আপনার উপরে আমরা ছেড়ে দিলাম, আপনি যেটা পছন্দ করেন ওইটাই আপনি নিতে পারবেন আমাদের কাছে এই ড্রেসগুলো। প্রতিটা ড্রেসের কালার হবে 8টা করে কালার। তবে আপনার যেটা ভালো লাগে আমাদের কাছে সর্বনিম্ন আপনি 5 পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন। 5 পিস প্রোডাক্ট নিয়ে আপনি স্যাম্পল দেখতে পারেন। যদি বিজনেসের জগতে আসতে চান ভাই, অনেকে তো অনেক জায়গায় অনেক টাকা খরচ করেন, অবশ্যই আপনি তো আসেন নাই কোনো সময়, বান্টি বাজার আসেন, দেখেন প্রোডাক্ট যদি ভালো কোয়ালিটি মনে হয় তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট করবেন। এবং কি আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ভুলতা গাউসি থেকে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্ব হচ্ছে কি আমাদের শোরুমটি। অবশ্যই সবাই আসবেন, বান্টি বাজারের মধ্যে সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের শোরুম। এবং কি আমাদের শপের মধ্যে আপনারা পাবেন 100 প্লাস আইটেম, ইন্ডিয়ান, বাংলা এবং কি সান কটন, কালামকারি, মালহার, জমজম, এভরিথিং আপনার কি কোয়ালিটি প্রয়োজন সব রকমের আইটেম পাবেন, সব রকমের কোয়ালিটি পাবেন। প্রতিটা ডিজাইন, প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। তুমি আরেকটা ডিজাইন খোলো, দেখেন এই ডিজাইনগুলোর কালার এবং কি কোয়ালিটি, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই ড্রেসগুলো আগে কিন্তু প্রাইস ছিল জানেন কত টাকা? 850 টাকা থেকে 900 টাকা। এখন আমরা এরকমের একটা প্রাইস দিব, প্রাইসটা আমি উন্মুক্ত করলাম না। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইসটা দিয়ে দিব। দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরও একটা কালার, মাশাআল্লাহ কালারগুলো দেখেন এবং কি ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন এত ইউনিক ডিজাইন, এত কোয়ালিটিফুল ড্রেস। যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট খোঁজেন অবশ্যই আসতে পারেন আমাদের শপের ভিতরে। আমাদের শপের ভিতরে আমি প্রথমে একটা বলছি, আপনার একটা দোকান পরিপূর্ণভাবে সাজানো গোছানোর জন্য যত রকমের আইটেম, যত রকমের কোয়ালিটি প্রয়োজন অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং কি আপনার যদি একটা ড্রেসের 2000 পিস স্টক আছে, 3000 পিসের যদি স্টক আছে, কোনো সমস্যা নাই, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন ড্রেস আপনার কয় হাজার পিস ড্রেস লাগবে, কয় হাজার কোয়ান্টিটি পরিমাণ আপনার লাগবে, আপনি আমাদের এই শপের ভিতরে ভাই আপনার একটা ডিজাইনের যদি, যেমন আমি সাপোজ আপনাদেরকে বলি, আপনার এই ড্রেসটা যদি 20,000 পিস ড্রেস প্রয়োজন হয়, এই জায়গায় আসো, 20,000 পিস ড্রেসও যদি আপনার প্রয়োজন হয় সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে করে দিতে পারবো। আর জমজমের কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন, আপনি কিন্তু বাসায় বসে থেকে ড্রেসগুলো দেখতে পারবেন না। তো আসুন দেখেন, প্রোডাক্ট যদি ভালো লাগে, কোয়ালিটি যদি ভালো মনে হয় তাহলে অবশ্যই আসবেন। তো আজকের ভিডিওটা আমরা আর বেশি বড় না করে নেক্সট আরও একটা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।